Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে অনেক দিন পর ভিডিও নিয়ে, প্রায় দু থেকে তিন দিন পর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কিন্তু পুরনো ভিডিও, কারণ এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে যে এডিট করার সময় হয়ে ওঠেনি, তার সাথে ভিডিও করারও সময় হয়ে ওঠেনি। তো এখন কাজ চলছে বাড়ির কাজ, সেটা গত গত চার পাঁচ দিন আগেকার ভিডিওতে দেখেছো যে আমাদের কলপার আর রান্নাঘর করা হচ্ছে। তো এটা হচ্ছে স্ট্রাকচার আমার রান্নাঘরের, আর পাশে কলপারটা করে একবারে ফাইনাল হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ভেতরটা ঢালাই করছে, তারপরেই করবে চারিপাশে ডেটো করবে, প্লাস্টার করবে, মানে প্লাস্টারের ওপর ডেটো করবে। আর তার সাথে আমার ঘরের সামনে যে একটু জায়গা রয়েছে সেটাকে ঢালাই করে দিতে বলেছি, কারণ বুঝতে পারছো টাইলস হয়েছে ঘরে, তার সাথে রঙও হচ্ছে, তো ঘরের মধ্যে নোংরা ঢুকলে একটু অসুবিধার। আমার ঘরের সামনেটা একটু নিচু, জল এসে জমে থাকে, বৃষ্টি টিষ্টি হলে জলটা এসে জমে থাকে, তার মধ্যে আবার মাটির, আর ওই পাশে যেখানে হচ্ছে এখন মানে মশলাটা মেখেছে ওই পাশটা হচ্ছে ইটের দেওয়া রয়েছে, মানে ইট পাতানো রয়েছে। আর আমার ঘরের সামনেটা হচ্ছে এটা মাটি হয়ে আছে, তো তার জন্য ঘরে মাটি ঢোকে। আর এখন মিস্ত্রি দেখতেই পাচ্ছ কাজ শুরু করে দিয়েছে তাদের কাজ, আর অনেকটা সকাল থেকে কাজটা শুরু করেছে, প্রায় সাড়ে সাতটা থেকে কাজ শুরু করেছে, ওই সাড়ে সাতটা আটটা থেকে। তো এখন মেঝেটা করা হোক, তারপরে বাকি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে তোমাদের দাদাভাই এসেছে হচ্ছে রঙের দোকানে, কাকাবাবু আর তোমাদের দাদাভাই এসেছে, তো দুজনা মিলে রং ডিসাইড করেছে। এখন কম্পিউটারে হচ্ছে কি বলে রং ডিসাইড করে যে কালারটা নেবে সেটা এখানেই তৈরি করা হয়। তো কতটা পরিমাপ দিতে হবে কোন কালারের সঙ্গে ম্যাচিং করে তারপরে যেই কালারটা পছন্দ করেছো সেটাই হবে। তো সেই প্রসেসিংটাই এখানে চলছে। তো তোমাদের দাদাভাই আর কাকাবাবুই পছন্দ করেছে কালার, সেটা তোমাদেরকে সেভাবে ভিডিও করা হয়নি আর দেখানোও হয়নি। তো এইদিকে দেখতেই পাচ্ছ এখন কালার দেওয়া হচ্ছে। আর আমাদের এইটা হচ্ছে লালবাগে পাঁচ ইয়ে ট্রাফিক মোড় থেকে একটু এগিয়ে এসেই, তো সেখান থেকেই নেওয়া হচ্ছে। যাই হোক, এই যে বড় কালার যেটা তৈরি করছিল সেটা হচ্ছে একটু ড্যাম বেরিয়ে গেছিলো, পরে তোমাদেরকে দেখিয়েছি, সেটাই তোমাদের দাদাভাই আবার ঠিক করতে গিয়েছিল। আর এটা হচ্ছে আগের দিনের ভিডিও, এই যে যেদিন মিস্ত্রি কাজ করছে সেই দিনকার ভিডিও, আর পরের দিন কালার করতে এসেছিল, তো সেটাই এখন কালার রেডি করে নিচ্ছে। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লেগেছে।
এইদিকে তোমাদের দাদাভাই কালার নিয়ে চলে এসেছে, আর আমি এই মুহূর্তে জানতাম না যে ও ঘরের জন্য কালার নিয়ে এসেছে আর এত তাড়াতাড়ি আমাদের ঘরের কাজ করা হচ্ছে। তো একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে ঘরের কাজটা সেরে নিচ্ছি, কারণ অনেকটাই অসুবিধার মধ্যে রয়েছি। তো সেটাই। আর আমি ওকে বলছিলাম যে এত তাড়াতাড়ি কালার, বলছে তোমার জন্য সারপ্রাইজ এনেছে। এবারে কী কালার এই মুহূর্তে এনেছে আমি কিন্তু কিছুই জানি না। জাস্ট এই যে এই মুহূর্তে আমি ভিডিওটা করছি, এই মুহূর্তে আমি জানতাম না, তারপরেই আমি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন কালারটা রেখে দেবে, আগামী দিন আসবে হচ্ছে মিস্ত্রি, তো সেটাও এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে, কারণ আমি দুদিনের ভিডিও এখানে এডিট করে ভিডিও দিচ্ছি তোমাদের সঙ্গে। আর ওইদিকে চলো এখন কতটা কাজ হয়েছে মিস্ত্রিদের সেটাই দেখাবো। সেটা হচ্ছে আমার রান্নাঘরের কাজটা, আর আমার রান্নাঘরটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখনও পর্যন্ত সেই ভিতটা হচ্ছে, তো তারপরে বাকি কাজটা দেখাতে পারবো না হয়তো, কিভাবে কি হবে সেটাও সম্পূর্ণটাই দেখাবো একটু আধটু করে। আর এই মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি, এই মুহূর্তে আমার রান্নাঘরের যে স্ট্রাকচারটা রয়েছে ওপরে যেটা হবে তো সেটাই করা হচ্ছে, সেটা আমার বাবা তৈরি করছে। তো পারলে আমি একটু ভিডিও করে রাখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে হচ্ছে ঢালাই হয়ে গিয়েছে ভেতরটা, আর এদিকে তোমাদের দাদাভাই গেল হচ্ছে রংটা রাখতে ঘরে, নতুন ঘরে। আর এইখানে এই যে মিস্ত্রিরা কাজ করছে, তো এখন প্লাস্টার চলছে, চারিপাশটা প্লাস্টার চলছে। আর আমাকে বলছে এই যে এই সামনে একটা ইয়ে দিয়েছে, যেটা বলছে একটুখানি কাটা মার্বেল ছিল লম্বা করে, সেটাকেই ম্যানেজ করে আমার এই দুয়ারের সামনেটাই দিয়েছে। তাই বলছে যে বৃষ্টি মিষ্টি আসলে ছিটকিয়ে উপরে পড়বে না। যাক, মিস্ত্রির বুদ্ধি রয়েছে, কিন্তু একটাই অসুবিধা, ঝাড় দিতে গেলে একটা সমস্যা, সেটাও সমস্যা নেই, কারণ আমার এই ঘরটা না একটু ঢাল হয়েছে পাশ দিয়ে, তো ওই মোটরে জল পড়ে বলে ঢাল করে দিয়েছে। আর ওখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, সেটা জল গড়িয়ে চলে যাবে এই যে মোটরের এই দিকটা। তো ঝাড় দিলে এই পাশটাতে জল ঢেলে দিলেই ধুয়ে চলে যাবে নোংরা, তো সেটা কোনো অসুবিধা নেই। এখন মিস্ত্রিরা কাজ করুক, চলো ওদিকে রান্নাবাড়ি করেছি, তোমাদের দাদাভাইকে এখন খেতে টেতে দেবো। আর ওর মনে হয় ডিউটি আছে না ডিউটি করে এসছে আমার এতটা খেয়াল নেই, ঠিক আছে। চলো বাকি ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো।
এইদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি একটু কথা বলছিলাম রঙের বিষয়ে, তো ও কি রং নিয়ে এসেছে সেটাই দেখাচ্ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছ দু রকমের রং নিয়ে এসেছে, তো এই দু রকমের রং রয়েছে আমার ঘরে। তো এখন কালারটা কেমন হবে সেটা তো তোমাদেরকে অরিজিনাল না দেখালে তো কিছুই বুঝে উঠতে পারবে না, একটুখানি সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলো তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ম্যাও বাবু। তো এই যে আমাদের মিনি এখানে বাচ্চা দিয়েছে, মানে ওই মেজদার ঘরে বাচ্চা দিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে এইখানে। আমরা যেহেতু এই পাশে ঘরে থাকছি বলে এরাও সেই মানুষের মধ্যেই নিয়ে এসেছে, কারণ এখন কুকুর রয়েছে, তারা যদি ধরে না ফেলে। তো এখানে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা, তার সাথে আরেকটাও বাচ্চা রয়েছে, আর একই কালার রয়েছে, আর মায়ের মতোই একবারে। কি সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, আমার তো অসাধারণ লেগেছে। আর আমি এখানে বসে বসে ওদেরকে শুধু জাস্ট দেখছিলাম, অনেকক্ষণ বসে থেকে ওদেরকে আমি দেখেছি, তাই ভাবলাম একটু চলো ভিডিও শেয়ার করাই যাক। আর এই যে আর একটা চলে এসেছে, টোটালি তিনটা বাচ্চা রয়েছে, তো একই কালারের, শুধু একটা বাচ্চার এই যে সামনে দেখতে পাচ্ছ যে বাচ্চাটা রয়েছে তারই শুধু পিঠে একটু সাদা কালার রয়েছে, আর ওর মায়ের মতোই দেখতে হয়েছে সেম টু সেম। কিন্তু একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে আমরা দুদিন ছিলাম না রাত্রেবেলায় বাড়িতে, এ নিয়ে আবার নিয়ে চলে গেছে অন্য বাড়িতে। তো কি আর করা যাবে, খেতে দিচ্ছিলাম করছিলাম, কিন্তু খুবই ভালো লাগছিলো। কিন্তু ওদের যেখানে ইচ্ছে সেখানে তো ওর মা নিয়ে বেড়াবে, তাই না? যেখানে সেফটি বাচ্চাদের রাখার জন্য সেখানেই নিয়ে যাবে। তো যাই হোক, মন খারাপ দুদিন হয়েছিল, একটু দেখতে পাচ্ছিলাম না বলে, তো পাশের বাড়িতেই নিয়ে গিয়েছে, দেখতে পেয়েছিলাম আমি সকালবেলা। তো তখন আমার ভালো লেগেছে যে না, বাচ্চাগুলো ঠিকঠাক সুস্থভাবে রয়েছে, কারণ এদের বাচ্চাগুলো তো সেভাবে বাঁচে টাচে না, এটা একটা সমস্যা। তো সেটাই, এখন মন খারাপ করে তো আর লাভ নেই। এই যে ইনি এখন গুটি গুটি পায়ে আমার দিকে চলে আসছে। বন্ধুরা, এদেরকে তো দেখলাম, আমার মনটাও খারাপ করছে এখন ভিডিও এডিট করতে গিয়ে। তো যাই হোক, এদের তো ধরে রাখার জিনিস নয় যে ধরে রেখে দেবো আর থেকে যাবে এখানেই। তো চলো বাকি এখন দেখতে থাকো। চলো এখন হচ্ছে রং ঠং একটু একটু দেখাই তোমাদেরকে। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই যে চলে এসেছে রং মিস্ত্রিরা রং করতে। আর এই যে আমার ফাইনাল লুক দেখতেই পেলে রান্নাঘরের, মানে মেঝের ফাইনাল লুক, এখনও ঘরের ফাইনাল লুক হয়নি। এখন এই যে এখন রংটা করা হচ্ছে, করবে হচ্ছে ওপরের যেটা সিলিং রয়েছে সেই সিলিংয়ের রংটা এই যে হালকা কালার দেখতেই পাচ্ছ। তো এখন তো এইভাবে বুঝতে পারবে না, যখন ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো তখনই বুঝতে পারবে যে কালারটা কি হয়েছে। তো এখন আমি একটু মিস্ত্রিদের সঙ্গে গল্প করছি আর ওনারা কাজ করছে, আর তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে কাজে।
তো চলো এখন তোমাদের দাদাভাইয়ের আস্তে আস্তে দুপুর বার হয়ে যাবে, আর আমি এখন মিস্ত্রিদের কাজ দেখবো আর মিস্ত্রিরা কাজ করবে। ফাইনালি মোটামুটি এই যে অর্ধেকটা কাজ করেছে, তো কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো একটু হলুদ টাইপের মতোই কালার, কিন্তু নিচের কালারগুলো যখন হয়েছিল তখন একটু আলাদা কালার হয়েছে, কারণ এই কালারের উপরে আবার এক পাতন কালার পড়েছে, দু দু রাউন্ড কালার পড়েছে বলে কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর বাদ বাকি হচ্ছে দেওয়ালগুলোয় কালার যখন হয়েছিল তখন আরও চেঞ্জ লাগছিল। তো আমার ঘরটা মোটামুটি কেমন লাগছিল সেটা একটু একটু দেখাচ্ছি তোমাদেরকে, পরে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে বন্ধুরা, এই যে এই কালারটা, এই কালারটাই ড্যাম ধরে গিয়েছিল, তো এই ড্যামটাই হচ্ছে তোমাদের দাদাভাই পাল্টি নিয়ে এসেছে।
এদিকে বন্ধুরা ওইদিকে কাজ চলছে, আর তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে রং চেঞ্জ করতে। এর আগে তো তোমাদেরকে দেখালাম একটা রঙের ঢপ, ওটা পুরোপুরি একবারে মানে ড্যাম বেরিয়ে গেছে, তো ওটাই পাল্টাতে গিয়েছে, এখন প্রায় চলেই এসেছে। আর এদিকে পাথর বেঁচে গেছে, সেই পাথরকে আমি বস্তার মধ্যে ভরে রেখেছি, তো সেটাই নিতে আসবে। তার সাথে এক বস্তা সিমেন্ট বাকি রয়েছে, সেটাও নিয়ে যাবে। আর এইখানে রয়েছে বালি, বালিগুলো ভাবছি দেবো না থাক, ওই বালিগুলো চেলে পরিষ্কার করে রাখবো, পরিষ্কার করে ওই বস্তার মধ্যে ভরে রাখবো সেটাই। আর তিন বস্তা একবারে ফুল ফিল তিন বস্তা পাথর, তো এত পাথর দিই বা রাখবো কোথায়, রাখার তো জায়গা নাই। এখন বালিগুলো বস্তার মধ্যে ভরলে পড়ে যাবে, মানে পচে যায়, ঠিক আছে। যাই হোক, ওইদিকে তোমাদের দাদাভাই পাল্টিয়ে মানে প্রায় চলে এসেছে, স্কুল মাঠ চলে এসেছে, বললো যে আসছি। এখন কালারটা তোমাদেরকে দেখানো হয়নি, তো কালার হোক, ঘরে কালার চলছে আর একটা, মানে টোটালি তো বলেছি তোমাদেরকে যে তিনটা কালার হবে, তার মধ্যে সিলিংয়ের কালার হয়ে গেছে ফাইনাল, আর হচ্ছে আর একটা কালার এক সাইড হচ্ছে, যেটা আমরা মানে আমার খাটের মাথাটা যে দিকে থাকবে সেই দিকের একটা আলাদা কালার। তো চলো তোমাদের দাদাভাই আসুক, দিয়ে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে ভাত সেদ্ধ ভাত করে নামালাম, উবুর করে রেখেছি। তো সেটাই একটা টেনশান, বাড়িতে না থাকলে ঠিক আছে, ডিউটি থেকে এসে এই গেল হচ্ছে চেঞ্জ করতে, একটা বাড়িতে একটা ছেলের দরকার হয়। আর ওই কাজের সময় না থাকলে এটা ওইটা, যেমন গতদিন আমাকে পেপার আনতে যেতে হয়েছিল দৌড়ে গিয়ে, পেপার লেগেছিলো, তো খানিকটা পেপার রয়েছে, ওটা আমার কাজে লেগে যাবে। আর বাবার একটা জামা আর প্যান্ট রয়েছে, ওটাকে কাচতে হবে, ওটা একটু পরে কেচে এই সাইডটায় মেলে দেবো রাস্তার এই পাশটায়। তো চলো আসছি, তোমাদের দাদাভাই আসুক, দিয়ে দাও। এই যে দেখো ভালো গেলো, নোংরা চালতে হবে।
এই দেখো আসতেছে। কিছু বলছিল দোকানে? কিছু বলছিল? তো উনিই পাঠিয়ে দিয়েছে একবার দোকানে যে ড্যাম বেরিয়েছে তা।
হুম, ওকে।
হয়ে গেল ওইটা? বেঁচে বেঁচে গেল নাকি খানিকটা?
না না, আরেকবার মারতে হবে।
তো কই এটার রং কই আছে?
কোনটা?
ও আর একটা ইয়ে রয়েছে না
না, দুটো করেছি, একসঙ্গে করেছি।
দিয়ে কই আর আর কই?
এই একটা, এই একটা।
ও সেটাই বলছি যে ওটার খানিকটা বাকি আছে। রঙের কি গন্ধ বাবা, এখানে জল পড়ে আছে, পড়ে গেলেই হবে কাজ।
লাইট জ্বেলে দিবে না?
বাহ সুন্দর লাগছে কালারটা তো। বলছি রং মিস্ত্রি কি বলছে, ডিজাইন একটা দেখাচ্ছে, ডিজাইন করবা নাকি বাইরে? তাই
না, প্লেন। কেন বলো তো? ডিজাইন করলে পরে কয়েকদিন ভালো লাগবে না, আবার আস্তে আস্তে তোমার মনের মধ্যে খারাপ, মাইন্ড খারাপ হয়ে যাবে। অ্যান্টি কালার করছিলাম আমি, এই দিয়াল ওই দিয়াল এই দিয়াল আলাদা আলাদা কালার করছিলাম। এটা ঠিক আছে না? তো ওই মালটা বেঁচে গেল নাকি ওইটুকুন?
না না বাঁচেনি,
মারো সেটা।
এই মালটা একটু রয়ে গেছে। তো ওইটা তুমি খামটাম যদি করে ফেলো, তোমাকে তো লাগাতে, ওই তো কালার দেখাই তো রয়েছে, কালার দিয়েই তো দিয়েছে উপরে।
এটা কিসের? হ্যাঁ, এটা
হ্যাঁ, যাতে বোতল না খুলতে হয় ওই জন্য তো কালার মেরে দিয়েছে, ওখানে নিচে আছে।
তোমার রং বাছতে অসুবিধা নেই, বারান্দায় একটা দেয়ালে মারা যাবে।
এদিক ওদিক করে নাকি
হুম।
হ্যাঁ একটা হয়ে যাবে।
ব্ল্যাক টেপ দিয়ে।
একটু আধটু কাজ শেয়ার করলাম, বাকি কাজটা একটু শেয়ার করতে এলাম, কিন্তু রংটা ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ এই সামনেটাই রয়েছে হচ্ছে জিনিস রাখা, তো আমি আর যেতে পারিনি ভেতরটায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো আজকের মতো টাটা।